আমি ইসমাইল, Perennial কম্পিউটার থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমাদের সাথে যুক্ত আছে বগুড়া সোনাতলার সাদিকুর রহমান শিপাত। সাদিকুর রহমান শিপাত ভাইয়ের আজকের এই পিসিটা আমরা বিল্ড করতেছি চৌত্রিশশো জি দিয়ে। ওনার বাসা হচ্ছে বগুড়া সোনাতলা। আসলে বগুড়া সোনাতলার কথা মানে আমার মাথায় আসলেই সবসময় একটা কথাই সবসময় ভেসে ওঠে যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা ওয়াজে যে বউকে কখনো মারতে হয় না, বউ হচ্ছে বগুড়ার সোনাতলা হাটের আদরের মালসা, তাকে সবসময় আদর করতে হয়। মানে এইরকম একটা কথাই সবসময় আমার বগুড়া সোনাতলাটা মাথায় ঢুকে আছে। আজকের আমাদের বন্ধু বগুড়া সোনাতলার সাদিকুর রহমান শিপাত, ওনার চৌত্রিশশো জি প্রসেসর, তার সাথে আমরা গিগাবাইটের মাদারবোর্ড পাঁচশো বিশ ইউজ করতেছি, র্যাম এইট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি। কেসিং হিসাবে উনি ভ্যালুটপের নুবিয়া যে কেসিংটা সেটা চয়েস করেছে। এক একজনের এক এক চয়েস। আমাদের ভার্টু S fifty, black, white, M twelve, Y zero three এই ধরনের কেসিংগুলো আছে, এগুলো অনেকে চয়েস করে, আবার অনেকেই ভ্যালুটপ অথবা অন্যান্য মডেলের। তবে সবসময় যেটা বেটার অপশনে আছে ভার্টু এস ফিফটি, এটা সবসময় বেটার আছে। তো আমরা ওনার বিলটা শুরু করব। ওনার বিলটাতে আমরা চৌত্রিশশো জি প্রসেসর ইউজ করেছি, যেটাতে একটা সুন্দর ফ্যান দেওয়া আছে, যেটা প্রসেসরের সাথেই আসে। হ্যাঁ, প্রসেসরের সাথে খুবই সুন্দর ফ্যান, এটা আমরা লাগাবো এখানে। এবং চৌত্রিশশো জি প্রসেসর, র্যাম হচ্ছে এক্সএমপি গেমিং গ্রেডের ওরিটনের সিঙ্গেল স্টিক র্যাম, যেহেতু আমাদের ডাবল স্টিক র্যাম আসে, একটাতে দুটো করে আসে। যদি কেউ ডাবল স্টিক নেয় পুরোটাই নিতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে। তো এই র্যাম আমরা ইউজ করবো এখানে। দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে এই কেসিংয়ের সঙ্গে, আমরা আলাদাভাবে ইউজ করেছি যেটা। আমরা এটা বিল্ড করব। আসলে বিল্ড করতে অনেক সময় লাগবে, এই জন্য পুরো ভিডিও দেখানো সম্ভব না। সাদিকুর রহমান শিপাত ভাই, বগুড়া সোনাতলা হাটের আজকের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি আগামীকালকে হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।